ওয়েলকাম টু জি এম স্টার ইংলিশ আজকের আলোচনার বিষয় ট্যাগ কোয়েশন আমরা ট্যাগ কোয়েশ্চেন করার আগে নিচের সেন্টেন্সগুলি লক্ষ্য করি নাম্বার ওয়ান করিম ইজ এ স্টুডেন্ট ইজেন্ট হি নাম্বার টু সাবিনে ওয়াজ মাই ফ্রেন্ড ওয়াজ এন্ড শি কামাল অ্যান্ড সাবিনা রিড ইন দ্য সেম ক্লাস ডোন্ট দে নাম্বার ফোর দ্য বেবি স্ক্রাইং ইজেন্ট ইড নাম্বার ফাইভ আই এম গোয়িং টু ইংল্যান্ড আর আই নাম্বার সিক্স দেয়ার ইজ নাথিং টু সে ইজ দেয়ার এখানে এই সেন্টেন্সগুলিতে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ইজ এন্ড হি ওয়াজ এন্ড সি ডোন্ট দে্ট ইট আর অ্যান্ড আই ইজ দেয়ার এরা হল ট্যাগ কোয়েশ্চেন যখন কোনো সেন্টেন্সের পক্ষে সমর্থন আদায়ের উদ্দেশ্যে ওই সেন্টেন্সের সাথে ছোটো কোনো প্রশ্ন যোগ করে দেওয়া হয় তখন সেই ছোট্ট প্রশ্নকে ট্যাগ কোয়ার্সেন বলা হয় উপরে প্রত্যেকটি সেন্টেন্সের সাথে যে ছোট প্রশ্ন দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই এক একটি ট্যাগ মনে রাখতে হবে প্রদত্ত সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ আবার প্রদত্ত সেন্টেন্সটি নেগেটিভ হলে ট্যাগ কোয়েশ্চেন হবে অ্যাফার্মেটিভ ট্যাগ কোয়েশ্চেন অ্যাড করার নিয়ম ট্যাগ কোয়েশ্চেন সবসময় হেল্পিং ভার্ব দ্বারা শুরু হয় ট্যাগ কোয়েশ্চেন নেগেটিভ হলে হেল্পিং ভার্ভের সাথে সংক্ষিপ্ত নট যোগ করতে হয় নাম্বার টু টেক কোয়েশ্চেন অ্যাফার্মেটিভ হলে হেল্পিং ভার্বের সাথে নট যোগ করতে হয় না এখানে আমরা দেখব হেল্পিং ভার্ভুলি কি কি ডু ডাজ ডিড এম ইস আর ওয়াজ ওয়ার হ্যাভ হ্যাজ হ্যাড ক্যান কুড মে মাইট শুড উড মাস্ট ইত্যাদি হেল্পিং ভার্ব রুল ওয়ান প্রদত্ত অ্যাসার্টিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স কমা প্লাস হেল্পিং ভার্ভের সাথে নট প্লাস সাবজেক্টের প্রনাউন এক্সাম্পল করিম ইজ মাই ক্লাসমেট ইজেন্ট হি নাম্বার বি সামিরা হ্যাজ এ গার্ডেন হ্যাজেন্ট সি নাম্বার সি দেয়ার আর মেনি প্রবলেমস আর এন্ড দেয়ার এখানে নাম্বার এ নাম্বার বি এবং নাম্বার সিতে যে সেন্টেন্সগুলি দেওয়া আছে এরা প্রত্যেকেই অ্যাফার্মেটিভ সেন্টেন্স তাই এদের সাথে ট্যাগ কোয়েশ্চেন হয়েছে নেগেটিভ রুল টু পদত্ত অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্স কমা প্লাস হেল্পিং ভার প্লাস সাবজেক্টের প্রনাউন এক্সাম্পল এ রোমান হ্যাড নো মা মানি ট্যাগ কোয়েশ্চেন হ্যাড হি এখানে রোমান হ্যাড নো মানে নেগেটিভ সেন্টেন্স তাই ট্যাক কোয়েশ্চেন হয়েছে অ্যাফার্মেটিভ নাম্বার বি তারিফ উইল নেভার কাম আনসার উইল হি এখানে তারিফ উইল নেভার কাম নেগেটিভ তাই ট্যাক কোয়েশন হয়েছে অ্যাফার্মেটিভ দেয়ার ইজ লিটিল ওয়াটার ইন দি স্পট ইজ দেয়ার এখানে দেয়ার ইজ লিটিল ওয়াটার ইন দি স্পট এটা নেগেটিভ সেন্টেন্স তাই ট্যাক কোয়েশন হয়েছে অ্যাফার্মেটিভ নাম্বার থ্রি ইম্পারেটিভ সেন্টেন্সের বেলায় পদত্ব ইম্পারেটিভ সেন্টেন্স প্লাস এর সাথে উইল ইউ যুগ করলে ট্যাগ কোয়েশন হয়ে যাবে এক্সাম্পল লার্ন ইংলিশ ফর ব্যাটার জব উইল ইউ এখানে লার্ন ইংলিশ ফর ব্যাটার জব ইম্পারেটিভ সেন্টেন্স তাই ট্যাক কোয়েশন হয়েছে উইল ইউ নাম্বার বি নেভার ডাউন আপন দ্য পোর আনসার উইল ইউ এখানে নেবার ডাউন আপন দ্য পোর ইম্পারেটিভ নেগেটিভ তারপরেও আমাদের ট্যাক হয়েছে অ্যাফার্মেটিভ রোল ফোর ডবল ইম্পারেটিভের বেলায় অর্থাৎ ডু প্লাস ইম্পারেটিভ সেন্টেন্স দেওয়া থাকলে তার সাথে আমরা ট্যাক কোর্শন যোগ করবো ইউ এক্সাম্পল ডু স্পিক দ্য ট্রুথ ওন টিউ নাম্বার বি ডু স্ট্যান্ড আপ ওনটিউ এখানে ডু স্পিক দ্য ট্রুথ এবং ডু স্ট্যান্ড আপ দ্বারা জোর দেওয়া বোঝানো হয়েছে তাছাড়া এটা একটি ডবল ইম্পারেটিভ এই জন্য ট্যাক কোয়েশন হয়েছে ওন্ট ইউ নাম্বার ফাইভ লেট প্লাস অবজেক্ট দ্বারা গঠিত সেন্টেন্স দেওয়া থাকলে সেই সেন্টেন্স প্লাস তার সাথে উইলিউ যোগ করলেই আমাদের ট্যাক কোয়ার্শন হয়ে যাবে এক্সাম্পল নাম্বার এ লেট হিম কামিন উইলিও এখানে লেটের পরে হিম আছে তাই আনসার হলো উইলিও নাম্বার বি লেট দেম সি দ্য ম্যাটার উইলিউ এখানে সেন্টেন্সটি লেট দ্বারা শুরু হয়েছে তাই ট্যাক কোয়েশ্চেন হয়েছে উইলিও নাম্বার সিক্স লেটাস বা লেটস দ্বারা গঠিত সেন্টেন্স দেওয়া থাকলে তার সাথে শ্যাল যুক্ত করে ট্যাক কোয়েশ্চেন বসানো হয় এক্সাম্পল লেটাস ডু দ্য ওয়ার্ড কমা শ্যাল উই এখানে লেটাস দ্বারা সেন্টেন্স শুরু হয়েছে তাই তার ট্যাগ কোয়েশ্চেন হয়েছে শ্যালুই নাম্বার বি বিটস নট ডিস্টার্ব দ্য ম্যান আনসার শ্যালুই এখানে লেটাস দ্বারা সেন্টেন্স শুরু হয়েছে যদিও এটা নেগেটিভ তারপরেও আমাদের আনসার হবে শ্যালুই নাম্বার সেভেন কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সের দুটি ক্লজ থাকে যে ক্লজ দ্বারা জোর দেওয়া বোঝায় সেই ক্লজে ট্যাগ করস্যান যোগ করতে হবে সাধারণত যে ক্লজের সাথে স্থান থাকে সেই ক্লজে এক করসেন যোগ করতে হয় এক্সাম্পল উই নো ড্যাড অনেস্ট ইজ দ্য বেস্ট পলিসি আনসার ইজ এন্ড ইট কারণ এখানে অনেস্ট ইজ দ্য বেস্ট পলিসি এই অংশের উপর এই ক্লজের উপর জোর দেওয়া হয়েছে নাম্বার বি দ্য ওয়েন্ট স্কুল বাট সুমন রিমেইন্ট অ্যাট হোম ডিডেন্ট হি এখানে সুমন রিমেইন্ড অ্যাট হোম এই অংশটির উপর জোর দেওয়া হয়েছে কাজে এই অংশ থেকে আমরা ট্যাকোয়ার্সেন করেছি যার উত্তর হয়েছে ডিডেন্ট হি মনে রাখতে হবে নাম্বারে ড্যাকোয়ার্সেন করার সময় সাবজেক্ট হিসাবে যদি এভরি বডি এভরি ওয়ান সাম বডি সাম ওয়ান ও বডি নো ওয়ান নান দি প্লাস অ্যাডজেক্টিভ অথবা দিস অথবা দোষ থাকে তবে এদের পরিবর্তে প্রনাউন হিসাবে দে বসে এক্সাম্পল এভরি ওয়ান লাইকস ইট ট্যাক কোয়েশন ডোন্ট দে কারণ এখানে এভরিওয়ানের পরিবর্তে দে ব্যবহার করা হয়েছে নান কল্ড মি আনসার ডিড দে এখানে নানের পরিবর্তে দে প্রনাউন ব্যবহার করা হয়েছে নাম্বার বি ট্যাক কোয়েশ্চেন করার সময় সাবজেক্ট হিসাবে যদি নাথিং এনিথিং সামথিং দিস ড্যাট ইনফিনিটিভ জিরান থাকে তবে এদের পরিবর্তে প্রনাউন হিসেবে ইট বসে এক্সাম্পল নাথিং ক্যান স্যাটিসফাই হিম ক্যান ইট নাম্বার বি ড্যাট ইজ দ্য হাউস ইজেন্ট ইট টু আর ইজ হিউম্যান ইজেন্ট ইট এখানে নাথিং পরিবর্তে ইট বসেছে ড্যাটের পরিবর্তে ইট বসেছে এবং টু আর অর্থাৎ ইনফিনিটিভ পরিবর্তে ইট বসেছে আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন থ্যাংক ইউ ভেরি মাছ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো।